আজকে আমি চলে গেছিলাম মায়ের কাছে, মাই মিন মায়ের মন্দিরে পুজো দিতে। আজকে ছিল kali puja। Kali puja র উপলক্ষে আমি আর বাপন এই যে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। বাট আমাদের কাঁথি শহরে প্রত্যেকটা জায়গায় কিন্তু kali puja হয়। এই যে টোটো করে যেতে যেতে দেখতেই পাচ্ছ কতগুলো ঠাকুর দর্শন করালাম, কিছুটা জায়গায় ঠাকুরও বসেনি। যাই হোক, আমি চলে এসেছি এই যে ভবতারিণী মায়ের মন্দিরে। আজকে যেহেতু স্পেশাল দিন, মানে kali puja, আর কালী মাকে পুজো দেবো না তা কি সম্ভব? এই যে দেখো আমি সব কিছু নিলাম, স্পেশালি আমি পদ্ম ফুলটাও নিয়ে নিলাম। আর আজকে ভবতারিণী মন্দিরটা এত সুন্দরভাবে সাজিয়েছিল কি আর বলবো। এখানে প্রত্যেকটা মন্দির কিন্তু প্রত্যেকটা পুজোতে কিন্তু সাজানো হয় খুব সুন্দরভাবে। এই যে দেখতে পাচ্ছ আমার প্রিয় মহাদেব তো উপরে বসে আছেন, উনি সবই দেখছেন। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আমি এখানে পুজোর প্রসাদের ডালি নিয়ে নিয়েছি। এরপরে চলে যাচ্ছে মায়ের মন্দিরে পুজো দিতে। বাই the way, কারা কারা পুজো দিয়েছিলে kali puja র দিন অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি তো পুজো দিয়েছি, তাই ভিডিওটা করে রেখেছিলাম। তার দুঃখিত, কারণ আমি অনেকটা লেট করে ভিডিওটা ছাড়ছি। এই যে দেখতে পাচ্ছ আমি কি কি নিয়েছি। আর আজকে আমি মোমবাতি নিয়ে নিয়েছি মায়ের পুজোর উপলক্ষে একটু জ্বালানোর জন্য। এখানে যেহেতু প্রদীপ মন্দিরের ভেতরে অ্যালাউ নেই, মো ধূপটাও অ্যালাউ করছে না, তাই বাইরে এখানে জ্বালাতে পারো মোমবাতি বা ধূপ। আজকে যেহেতু মায়ের পুজো তাই নতুনভাবে সাজানো হচ্ছে। আর আজকে কিন্তু ভবতারিণী মন্দিরে ক্যামেরা অ্যালাউ করেছে, তাই দেখো আমি ক্যামেরাটা করছি, খুব সুন্দর লাগছে। কিছুক্ষণ বাদে মায়ের মুকুট পরানো হবে, খুব সুন্দর লাগবে কিন্তু সেই দৃশ্যটা দেখতে। আর একটুখানি বাপন চারিদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছে ভবতারিণী মন্দিরের চারিদিকটা। প্রথম প্রথম যখন হয়েছিল তখন ক্যামেরা করতে দিয়েছিল, বাট রিসেন্ট আর ক্যামেরা করতে দিচ্ছে না। বাই the way আজকের দিনে আবার ক্যামেরা করতে দিয়েছে। এই যে দেখো মায়ের মুকুট পরানো হচ্ছে, খুব সুন্দর কিন্তু লাগছে। আর এটা পুরোটা রূপোর, ঠিক আছে, আর এতটা ওয়েট, তাই বাঁধতে একটু অসুবিধা হচ্ছিল। তো আবার পরে আবার বাঁধবে, এখন আবার খুলে দিয়ে দিয়েছে কারণ থাকছে না। আমার পুজো বর্তমান কমপ্লিট হয়ে গেছে। এরপর মায়ের উদ্দেশ্যে, ভগবানের উদ্দেশ্যে আমি কিন্তু এখানে মোমবাতি প্রজ্বলন করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো তাই এখানে একটু মানে মোমবাতিটা জ্বালাচ্ছিলাম আর ক্যামেরা করছিল বাপন টুক করে। তো খুবই সুন্দর লাগছিল আমার আজকে মায়ের পুজোটা দিতে, মনটা একদম ভরে গেছিলো। তো যাই হোক, এখানে আমার মোমবাতি জ্বালানো হয়ে গেছে আর মায়ের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি নিচে নেমে আসবো। তারপরে যেখান থেকে আমি পুজো ডালি নিয়েছিলাম সেখানে ঝুড়িটা রিটার্ন করতে হয়। কিন্তু আজকের দিনে যে ক্যামেরা করতে দিবে এটা সত্যি ভাবিনি, আর মায়ের দর্শন করতে পারবো, তোমাদের সামনে তুলে ধরতে পারবো, এটা সত্যি কল্পনার বাইরে। তো চলো আজকের মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানি। বাই।
কালো রূপে দিগম্বরী হৃদি পদ্ম করে মোরালো রে শ্যামা।